দর্শক, এই মুহূর্তে শাহজাহানপুর গরুর হাট থেকে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি। শাহজাহানপুর গরুর হাট থেকে। হ্যাঁ,
গরু কিনুম কেমনে ভাই?
কে ভাই, কি হ্যাঁ কে ভাই,
গরুই নাই। গরু কিনুম কেমনে ভাই? গরুর যে দাম চাই, আবার গরু নাই দেন, পুরো হাট খালি ভাই।
আর গরু কি দাম অতিরিক্ত চাচ্ছে নাকি?
গরুর যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি ভাই, আর কিছু কমু না বুঝছেন? যে অবস্থা ঘুরা দেখেন মিয়া।
এই মুহূর্তে আপনার পবিত্র ঈদুল আজহাকে কিন্তু পবিত্র ঈদুল আজহাকে উপর আজহাকে সামনে রেখে গত তিরিশে মে থেকে কিন্তু পবিত্র ঈদুল আজহাতে আজহাকে উপলক্ষ করে গত তিরিশে মে থেকে কিন্তু শাহজাহানপুরের এই হাটে হাটটিতে কিন্তু গরু আসছেন এবং এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এই হাটটিতে এই হাটটিতে কিন্তু গরু আসছে। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, কালকে এবং কালকেও আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম শাহজাহানপুর হাটটিতে কিন্তু বিপুল সংখ্যক কিন্তু গরু ছিল এই হাটটিতে। তো আজকে আমরা যেমনটা লক্ষ্য করছি, ঈদ মাত্র আর একদিন বাকি আছে, রাত পেরোলেই ঈদ মাত্র আর একদিন বাকি আছে, কিন্তু সেই আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি যে শাহজাহানপুর এই হাটটিতে কিন্তু ক্রেতার সংখ্যা কিন্তু অধিক। এবং সে কিছুক্ষণ আগে আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, সে কিন্তু বলেছিলেন যে হাটটিতে কিন্তু গরুর সংখ্যা আহ ক্রমে কমে আসছে এবং ক্রেতার সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে কিন্তু। এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, হ্যাঁ শাহজাহানপুরে কই থেকে এসেছেন
মুক্তাগাছা।
আপনি? কয়টা গরু নিয়ে এসেছেন?
ষোলোটা।
গরু কি সবই বিক্রি হয়ে গিয়েছে?
রয়েছে পাঁচটা।
কি মনে করেন পাঁচটা কি একদিনের মধ্যে সে বিক্রি হয়ে যাবে?
ওনা আল্লাহ দিলে বিক্রি হবে।
গরুর দাম কেমন রাখছেন, মানে কি আগের তুলনায় কি বেশি নাকি?
দাম আগের থেকে একটু একটু আছে মোটামুটি।
আমরা গতকালকেও দেখেছি গরুর দাম আপনারা মোটামুটি দর্শক এই ক্রেতারা বলছেন যে গরুর দাম আপনারা
হ্যাঁ।
এইভাবে দৌড়ানো যাবে না তো ভাই। গরুর দাম গরুর দাম আপনারা কালকে থেকেও দেখছি যে আপনার ক্রেতারা বলেছে আমাদের যে আপনারা একটু দাম একটু আগে থেকে বেশি নিচ্ছেন। কি মনে করছেন কালকে থেকে কি আজকে গরুর বাজারের যে দাম, ঈদ মাত্র আর একদিন বাকি আছে, কালকে থেকে কি আজকে গরুর দামটা কি বেশি হচ্ছে নাকি কম হচ্ছে?
হালকা একটু বাড়ছে।
একটু বাড়ছে। ধন্যবাদ। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কিন্তু আমরা একজন ব্যাপারীর সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম, সে কিন্তু বলেছে যে গরুর দাম কিন্তু ঈদ মাত্র আর একদিন বেশি বাকি আছে, এর মধ্যে কিন্তু গরু গরুর দাম তারা কিন্তু যেমনটা বলছেন যে গরুর দাম কিন্তু হালকা আগের থেকে কিন্তু হালকা একটু গরুর দাম তারা বাড়িয়ে দিয়েছেন, এমনটা কিন্তু তারা বলছেন। আপনারা যদি লক্ষ্য জানানোর চেষ্টা করি, আহ তিরিশে মে থেকে কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু ঈদ মাত্র আর একদিন বাকি আছে, তবুও কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু ট্রাক ভরে কিন্তু গরু নিয়ে আসছেন ব্যাপারীরা। এবং কিছুক্ষণ আগেই একজন ক্রেতার সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম, সে কিন্তু বলেছিলেন যে গরুর দাম কিন্তু অধিক পরিমাণে রয়েছে এবং থাকা সত্ত্বেও কিন্তু ক্রেতারা কিন্তু গরু তেমন ভাবে পাচ্ছেন না, তাদের মন মতো পাচ্ছেন না, এমনটা কিন্তু সে জানিয়েছিলেন।
ওই মসজিদের কাছে ওনে যাই।
দেখি কাকা, আমাকে গোটা ধরে আমার গোটা ধরে কুচে থাক না, আমার গোটা ধরে
আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করছি। আপনি কই থেকে এসেছেন?
আমি মাগুরায় যাচ্ছি।
গরু মানে আপনার কয়টা গরু নিয়ে এসেছিলেন?
আমরা গরু নিয়ে আসছি উনিশটা, উনিশটা গরু নিয়ে আসছি, একটা গরু থেকে গেছে, এক গরু বেচতে পারতেছি না,
সব কি এক আপনার একটি গরু থেকে গেছে?
একটা গরু থেকে গেছে। গরুটা চারশো দাম দিলে এখন দাম দিচ্ছে মোটে তিনশো।
এখন আপনি কি মনে করেন আপনার এই গরুকে এইবার কোরবানিতে বিক্রি হবে কিনা?
এবার কোরবানিতে বিক্রি হবে না, আর কম বিক্রি হবে। এখন তো গরু নেয় না কেউ, অবিক্রি,
কি মনে হচ্ছে গরুর দামটি কি আগে থেকে বেড়ে গিয়েছে নাকি কমে গিয়েছে?
আগে তো কম।
কম। হুম। অবশ্য আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করছি। একজন ব্যাপারী কিন্তু কিছুক্ষণ আগে বলেছিলেন যে তারা কিন্তু গরুর দাম আগে থেকে বাড়িয়ে দিয়েছে, এবং আরেকজন ব্যাপারীর সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, সে কিন্তু বলছেন যে গরুর থেকে দাম কিন্তু ক্রমে সরে আগে থেকে কমে যাচ্ছেন। মানে
পায়ে পা দিয়ে যান। ওটা রে ভাই রে।
দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, বেশ কিছুদিন আগেই কিন্তু আহ গতকালকে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে শাহজাহানপুর হাটের হাটটিতে কিন্তু বেশ পরিমাণে গরু ছিল, কিন্তু ক্রেতার অভাব ছিল, কিন্তু তারা কিন্তু ক্রেতার অভাবে ভুগছিলেন। আজকে কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিন্ন ব্যতিক্রম, যে আজকে কিন্তু ক্রেতার অভাব নেই, ক্রেতা কিন্তু দলে দলে কিন্তু ক্রেতাদের কিন্তু গরুহাটে কিন্তু হাহাকার, ক্রেতারা কিন্তু আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতারা কিন্তু গরু কিনে যাচ্ছেন। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ক্রেতা গরুর সংখ্যা কিন্তু গরুর সংখ্যা কিন্তু কমে যাচ্ছেন, ক্রমশ কিন্তু ক্রেতারা আসছেন, গরু কিনে নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে শাহজাহানপুর এই হাটটিতে কিন্তু আহ কালকেও আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, হাটটিতে কিন্তু গরুর সংখ্যা কিন্তু প্রায় ভালোই ছিল কালকে। আজ কিন্তু আহ ঈদ মাত্র, পবিত্র ঈদুল আজহা মাত্র আর একদিন বাকি। ইতিমধ্যেই হাটে কিন্তু শাহজাহানপুরে এই হাটটিতে কিন্তু আহ গরু কিন্তু ক্রমশ কমে আসছেন এবং আপনাদের এবং আমরা দেখতে পেরেছি যে কিছুক্ষণ আগে ট্রাক ভরে কিন্তু ব্যাপারীরা বিভিন্ন জেলা থেকে কিন্তু গরু নিয়ে আসছেন। কিন্তু আমরা একদিন আগে লক্ষ্য করেছিলাম যে শাহজাহানপুর এই হাটটিতে কিন্তু আহ পুরো হাটটিতে কিন্তু গরুতে ভরা ছিল এবং আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিন্ন রূপ, যে হাটটিতে কিন্তু গরু নাই বললেই চলে, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জায়গা কিন্তু হাটে কিছু প্রায় এক তৃতীয় অংশ জায়গা কিন্তু ফাঁকা রয়েছেন এবং কিছু কালকে আমরা দেখানোর চেষ্টা করে দেখানোর চেষ্টা করেছিলাম যে পুরো হাটটিতে কিন্তু গরু গরুতে ভরা ছিল। এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, হাটটিতে কিন্তু আহ ক্রেতাতে ক্রেতা এবং বিক্রেতা বিক্রেতার মাধ্যম বিক্রেতাতে কিন্তু হাটটি মুখরিত হয়ে উঠেছে মুখরিত হয়ে উঠেছে। ক্রেতাদের ক্রেতাদের হাহাকারে কিন্তু হাটটি কিন্তু মুখরিত হয়েছে। ইতিমধ্যে ক্রেতারা কিন্তু আসছেন এবং গরু কিনছেন এবং ঈদের ঈদের কিন্তু আর একটা দিন বাকি, ইতিমধ্যেই কিন্তু ক্রেতারা কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছেন এবং ক্রেতার এখন পর্যন্ত কিন্তু আজকে রাত একটা বাজে, এখন পর্যন্ত কিন্তু ক্রেতা ক্রেতারা কিন্তু হাটটিতে আসছেন।
নাটোর বটগ্রামের ভুট্টো ব্যাপারে, নাটোর বটগ্রামের ভুট্টো ব্যাপারে, আপনি যেখানে থাকেন না কেন আপনি একটু এক নাম্বার কাউন্টারে আসুন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করতেছে।
চোদ্দ তেত্রিশ উনচল্লিশ ট্রাক নাম্বার চোদ্দ তেত্রিশ উনত্রিশ। ট্রাক ড্রাইভার আপনি যেখানে থাকুন আপনার গাড়িটার কাছে আসুন। ট্রাক ড্রাইভার আপনি যেখানে থাকুন আপনার গাড়ির কাছে আসুন। খালি গাড়ি, গাড়ির নাম্বার চোদ্দ তেত্রিশ উনচল্লিশ, চোদ্দ তেত্রিশ উনচল্লিশ।
VOD বাংলা, হ্যাঁ VOD বাংলা।
ড্রাইভার, গাড়ির ড্রাইভার আপনি যেখানে থাকুন আপনার গাড়ির কাছে আসুন। চোদ্দ তেত্রিশ উনচল্লিশ। শেরপুরের খালি কোনো ট্রাক থাকলে আপনি কাউন্টারে যোগাযোগ করুন।
দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি করছি আমরা পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু গত তিরিশে মে থেকে কিন্তু শাহজাহানপুর এই হাটটিতে কিন্তু গরু আসা শুরু হয়েছিল আসা শুরু হয়েছিল এবং ক্রেতা বিক্রেতা বিক্রেতা কিন্তু হাটটি কিন্তু মুখরিত ছিল। আজকে আজকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ক্রেতা এবং বিক্রেতাদের কিন্তু আজকে ঈদুল আজহা কিন্তু আর মাত্র একটা দিন বাকি। ইতিমধ্যেই কিন্তু এই শাহজাহানপুর এই হাটটি কিন্তু এক তৃতীয় অংশ কিন্তু প্রায় খালি হয়ে গিয়েছে, এমনটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং যদি আপনাদের আরো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এজারদার এজারাদারের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বেশ সতর্কভাবেই রয়েছেন এবং খুব কড়া নজর নজরদারি করছেন এই হাটটি হাটটিতে, যাতে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় সেদিকটি কিন্তু তারা বেশভাবে মাথায় রেখেছিলেন। এবং এজারাদার সাথে কথা বলে আমরা যেমনটা জানতে পেরেছি, তারা কিন্তু বলেছেন যে এই গরু হাসিল দ্বারা হাসিল হাসিল নেওয়ার উপলক্ষে তারা বলেছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্পোরেশনের অনুযায়ী যেই যেমনটা তাদের বাজেট করে দেওয়া হয়েছে তেমন সেই অনুযায়ী কিন্তু তারা এইখানে হাসিল নিচ্ছেন। ঢাকার উত্তর দক্ষিণ দুই সিটি কর্পোরেশন মিলে একুশটি হাট বসেছে, তার মধ্যে উনিশটি অস্থায়ী হাট, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি।
ভলেন্টিয়ার টিম লিডার ভাইয়েরা, ভলেন্টিয়ার টিম লিডার ভাইয়েরা, আপনাদের আপনাদের আন্ডারে যারা আছে তাদেরকে আপনারা তদারকি করুন।
তেমন শাহজাহানপুর এই হাটটি গরুর হাটটি কিন্তু অস্থায়ী হাট ছিল, হাট বসেছে।
অনেকে অনেক জায়গায় ডিউটি করছে না, খবর আসতেছে, আপনারা তাদেরকে তদারকি করুন।
এবং এখানে কিন্তু আমরা দেখতে পেরেছি যে গত তিরিশে মে থেকে কিন্তু এই হাটটিতে কিন্তু গরুতে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ব্যাপারীরা কিন্তু গরু নিয়ে এসেছিলেন।
ক্রেতা ভাইয়েরা গরু কেনার পরে হাসিল হাতে নিয়ে হাট ত্যাগ করবেন, তা না হলে আমাদের ভলেন্টিয়ারদের হাসিল চেক করতে সমস্যা হয়।
এবং আজকেও আজকে ঈদুল আজহা মাত্র, তো আর একটা দিন বাকি, এই উপলক্ষ এদিক আজকের দিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরু নিয়ে আসছেন। এবং আজকে আমরা যেমনটা খেয়াল করেছি, প্রথমেই আমরা হাটে এসে একজন ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, সে কিন্তু বলেছেন যে হাটটিতে কিন্তু গরু কিন্তু তেমন সংখ্যক নেই।
শেরপুর ঝিনাইগাতি,
আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, হাটটির যে মাঠটি রয়েছে এই মাঠটিতে কিন্তু এক তৃতীয়াংশ জায়গা কিন্তু ফাঁকা হয়ে রয়েছেন, আর এক অংশ কিন্তু গরু রয়েছেন, যেখানে আগে মাটি মাটিতে ভরা ছিল গরুতে।
শেরপুর ঝিনাইগাতির জামাল ব্যাপারী, শেরপুর ঝিনাইগাতির জামাল ব্যাপারী, আপনার লোক এক নাম্বার কাউন্টারে আপনার জন্য যাত্রী বানার জন্য নিয়ে যান তাকে।
কিন্তু আজকে ক্রেতার সংখ্যা বেশি হওয়ার কারণে কিন্তু হাটটিতে কিন্তু গরু সংখ্যা কমে গিয়েছেন।
নয় নাম্বার কাউন্টার থেকে একটি ব্যাপারী ভাই আমাদের কাছে এসেছিলেন তার গরুটি বিক্রি করার জন্য। তিনি একটু এক নাম্বার কাউন্টারে এসে যোগাযোগ করুন।
এবং আমরা যেমনটা দেখতে পেরেছি হাটটিতে কিন্তু এখন পর্যন্ত ক্রেতারা কিন্তু আসছেন, গরু দেখছেন, যেটা তাদের পছন্দ হচ্ছেন তারা কিন্তু সেটা নিয়ে যাচ্ছেন, এমনটা কিন্তু আমরা সকাল লক্ষ্য করতে পেরেছেন।
নয় নাম্বার কাউন্টার রজনীগন্ধা মাঠ থেকে যে ব্যাপারী আসছেন আমাদের কাছে গরু বিক্রি করার জন্য এক নাম্বার কাউন্টারে, তিনি একটু এক নাম্বার কাউন্টারে আসুন। জামালপুর যাওয়ার জন্য যদি কোনো খালি ট্রাক আমাদের আন্ডারের আশেপাশে থেকে থাকে তাহলে এক নাম্বার কাউন্টারে এসে যোগাযোগ করুন, যাত্রী আছে।
এই এই ছিল শাহজাহানপুর গরুর অস্থায়ী গরুর হাট থেকে শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।
জামালপুর দেওয়ান।